আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পবিত্র ঈদের দিন উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর আজকে ঘুম থেকে ওঠার পর প্রথমত আমি গিয়েছিলাম ঈদগাহ মাঠে। ঈদগাহ মাঠে গিয়ে আমরা প্রধানত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করে থাকি প্রতি বছর। আর দেখতেই পাচ্ছেন আশপাশ অনেক ভিড়, অনেক নামাজি উপস্থিত হয়েছে ঈদের দিনে। তা দেখতে অনেক ভালো লাগছে, এতগুলো মানুষ একসাথে এক বছর পর আমরা যখন একত্রিত হই, আসলে অনেক মনের মধ্যে অনেক শান্তি লাগে যে দিন আমরা রোজা রাখার পর এইভাবে ঈদ উদযাপন করতেছি, আসলে অনেক ভালো লাগে।
দীর্ঘ 30
আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ঈদ কেমন কাটলো। আর আমরা আমাদের ফ্যামিলির সব ভাই ব্রাদাররা একসাথে এক কাতারে দাঁড়িয়েছিলাম নামাজ আদায় করার জন্য। নামাজ পড়ার পর বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তারপর আবার বিকেলে বের হয়ে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য বন্ধুদের সাথে। আর কালকে থেকে অবশ্যই petvlogs শুরু হয়ে যাবে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, অবশ্যই আমিও দোয়া করি সবার জন্য। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা দেখেন নিয়মিত আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন যাতে আমি কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় ইনশাআল্লাহ। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে ঈদের দিন সবার কেমন কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন, কে কীভাবে সময় কাটিয়েছে ঈদের দিন। আর আপনার পরিবারের সাথে অবশ্যই সুন্দরভাবে ঈদটি কাটুক এটাই আশা করি। আসসালামু আলাইকুম।